না, ধান পাইতেছে না কাটনি।
এখনো মেলা কাঁচা ধান, প্রচুর কাঁচা, এতে একটা দুটো তো আর এর ভিতরে কাদা, বড় বড় কাদা, তবে ধান কাটিয়ে ই করা যাবে না তো।
কাদা না বুড়ো হয়ে কাদা না।
কাইটে না, মানে এখন কেটে ফেলাই দিলাম, দিয়ে সেচে ফেললাম, কেটে ধান কেটে গরুরই খাওয়াই দিলাম।
না, এ ধান কাটা যায় না, খুব শেষে গরুর খাওয়ানো যায় তো।
এই ধান কেটে গরুরই খাওয়াই দিলাম, কারণ এই যে মা, এই বই তো আর আমার না,
না, গরুর খাওয়ানো যায় না। না, তাই কি করা যায়?
এ বই হচ্ছে এই যে যারা এই ফারুক বা ওই একটা ওই আসলাম, এই যারা মাছ মারতেছে, ওই আর একটা ইরা জামা, ওর নাম কি? হ্যাঁ, আসলে ওর নাম কি?
বুই তো আমাকে শুকুর।
শুকুর। এই বই তো ওগের
হ্যাঁ, আমাদেরই তো বুই, আমরাই সবসময় দেখে শুনে রাখবো,
না, দেশ রেখে তাহলে এখন আমাদের আর তো কিছু নেই।
মাছও দেবো। না, বুই দিয়ে দেবে কেন? আমরা শেষ পৌঁছেছে মাছ ধরবো, আপনাদের মাছ দেবো, আমরাও খাবো।
এতদিন দেশে আছে সামনে
তা সেই মাপের মাছ তো পাইনি, এরকম মাপের মাছ তো পাইনি।
জমি হচ্ছে আমার,
আজকে একটু বেশি।
জমি হচ্ছে আমার।
তাহলে এবার দিন যদি মাছ পাই তাহলে দিয়ে আসবো না সাইকেলে করে আপনাদের বাড়ি, এক পোয়া আলু দিয়ে আসবো না, যেরকম মাছ পাবো সেরকম দিয়ে আসবো।
আপনারা দেখছেন এই যে এই জমিটার মূল মালিক হলো মামি। এই জমিটার মূল মালিক হলো মামি, কিন্তু যারা মাছ ধরতেছে এরা কিন্তু কেউ আমার শরিকও না, ঠিক আছে? অথচ এরা মাছ মারতেছে এবং আমার ধানগুলো কিভাবে নষ্ট করেছে এই দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এই ধানগুলো কিভাবে নষ্ট করলো।
দেন পেজে ছাড়িয়ে দেন এখন।
ও দেখেন ফারুক, তাহলে এই যে আজকে মারলি, তাহলে এরপরে আবার কবে মারবি?
আর লাইন নেই, সব শেষ।
আমি কি এনি মাছ মারতে আনি? এ তো মারা খেতা তাতা I.
তা তুই শেষা, তা তুই যে তুই হলি আমার মোটরের মালিক, তা তুই আমার করলি না কেন? হ্যাঁ, আর তুই যে আমার কাছে ফোন দিতে পারতিস।
আমি তো আইসি আইসে দেখি সেইটা বাইরে চললাম। তা ফোন আমার কাছে ফোন নেই, আর
এই বুধা, তোর কাছে ফোন নেই মানে?
আপনি জানেন না ওর তলে আমরা সব এনে দাঁড়ায় রয়েছি মুরব্বী মানুষ।
তোর সাথে রাত দিন ফোনে কথা আছে, ফোন নেই মানে?
আমি আবার তো নেই সেভ করা জানিনি।
হ্যাঁ, আর আমার কাছে নাম্বার নেই, আমি তো ভাটা দিনই পাঁচবার আসতেছি, রাত দিন পাঁচবার আসতেছি আমি ভাটায়।
না দাদা, আমি বাস
আমি রাত 11টা 12টা পর্যন্ত রাত্রির ভাটায় থাকতেছি। জমি আমার, তোরা মাছ মারতেছিস, তোরা আমার কোনো কথা করছিস না। আমি রাত দিন ভাটা আসতেছি, তোর সাথে দেখা হচ্ছে, আরও পাঁচজনে মেরে নিয়ে যাচ্ছে, আরও পাঁচজন মেরে নিয়ে যাচ্ছে, তা তুই আমার কবি না?
না না, আমি তো এই জানিনি তো, এই পর্যন্ত না তুই দেখিস আমারে। তোর মা কোক, তোর মা তো প্রত্যেকদিন আমি আসা যাওয়া করি, তোর মা তো প্রত্যেকদিন ভাড়ায় আসে তোর ভাইয়ের নিয়ে, কি সাবানের নিয়ে, তোর ভাইদের নিয়ে। তা আমার দেহে দেহে তো তোর মা আমি কোন যাই
আজকে ফোন দিলে কি ডাকে এটা অন্যদিন দিতে পারো না যে মাছ মারতেছে।
তাহলে আজকে ফোন দেখে সে ভুল কাজ করেছে, আজকে কেউ না কেউ তো ফোন দিয়েছে।
ঠিক আছে, দিয়ে দেবো ফোন। এই মাছ আগাগুড়া তো মাছ ওকে দেবো।
না।
হুম,
আমরা তো প্রথম চান্সে আমি করা কি শোন, সবুরির মাছ দিতে বলো। আমি আগে একদিনকে দেহালে ইটা ছিল, ছোটটা ছিল, সেই সময় একদিন ছেছিলাম, ও ছিল সেদিনকে মাছ নিয়ে গেছে। আমি বলি এ মাছ দিতে বেরিয়ে অর্ধেক।
আমরা তো এনে শেষ তো আসিনি, 4-5 হাজার দেশে তাও এই নদী।
আরে বুঝতে পারছি 4-5 যাচ্ছে, তুই সেই হিসাব করতেছিস, তুই আমার তুই আজকে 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 আমারও করলি না কেন? 4-5টা শেষ যাচ্ছে, ই করেছে ধরেছে, তুই সে গোলের হিসাব আছে, তুই আমার কবি নাই? তোর সাথে তো আমার দেখা হচ্ছে না, তা তো না, তোর সাথে তো আমার দেখা আছে, তুই আমার আছে এই মোটরের মালিক, তা তুই আমার হাতে মাছ মারতিস, আমার ধান নষ্ট করতেছিস, তো অন্য লোকে করতেছে, তা তুই আমার কবি নেই?
না না, এই ধান কেউ নষ্ট করেনি, এরাই নষ্ট করেছে, সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ,
কেউ নষ্ট করেনি, এরা নষ্ট করেছে,
নষ্ট করেছে এরা এত
এরা নষ্ট করেছে, এরা করছে, আমরা মাছ মারিনি, এবারে আজকে প্রথম হয়েছে।
এরা নষ্ট করেছে।
মাছ মারেছে
এত কষ্টের ধান, তোমাকে মাছের কোথায় কয় টাকার মাছ লাগবে?
আমার কয়বার মায়ের কাছে ভাই, তুই আমি বোধহয় পাগল গোপালগঞ্জেতে মাছ কিনে নিয়ে এসে,
তোমরা ধানে পড়বি তো সুদা
হ্যাঁ
আমি গোপালগঞ্জ সিংড়া কালীতলাতে মাছ কিনে নিয়ে এসে, তাও আমি জীবনে কোনো এই জায়গায় আসি না।
মাছ মারি তা ধানের ভিতরে লাভিছি একদিনও, সত্যি কথা বাবা কিন্তু তুমি লাভিছি একদিনও?
হ্যাঁ
আমার মামা বারণ দিয়ে দিয়ে গেছে বলে আমরা
এত কষ্ট করে মানুষ 10 বার 8 বার করে
না, তা আমার এই বইটা কয়বার মার গেছে, আমার এই বইটা কয়বার মার গেছে, আমার এই বইটা কয়বার মার গেছে।
তোমরা বইতে যাবা কিসের জন্য?
মাছ না খেয়ে শুয়ার খাতি পারে না, শুয়ার বাচ্চারা, এই শুয়ার বাচ্চারা শুয়ার খাতি পারে না।
মারতে চলে আসতেছে, তা ফারুক খানে মারবো আমারে?
হ্যাঁ,
এ তুমি একদম বেয়াদবের মতো কথা বলো, তুমি তুমি
এই শুয়ারের বাচ্চারা শুয়ার খাতি পারে না, শুয়ার বাচ্চারা।
কোন জ্বালায়?
হুম।
কোন জ্বালায়?